আমার নুল্লাস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমি কি করব? ভিএফএস গ্লোবাল কি এ সম্পর্কে কোনো আপডেট দিয়েছে বা ইতালি এম্বাসি কি এ সম্পর্কে কোনো পদক্ষেপ নিয়েছে? হ্যাঁ, অবশ্যই পদক্ষেপ নিয়েছে, আর সেটি আপনাদেরকে বিস্তারিত জানাবো, আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি যারা ইতালি ভিসার জন্য আবেদন করেছেন তারা কেউই ভালো নেই, কারণ কেউ নুল্লাস্তার জন্য অপেক্ষা করতেছেন, কেউ বা নুল্লাস্তা হাতে পেয়েছেন এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি জমা দেওয়ার জন্য, বিরক্ত ফিল করতেছেন, হতাশার মধ্যে আছেন। আবার কেউ বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিয়েছে কিন্তু ভিসা এখনও পাচ্ছে না, অনেক নুল্লাস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কি করবে, করণীয় কি? আসলে সব কিছু মিলিয়ে অনেক হতাশাগ্রস্ত, এমনকি আমিও হতাশাগ্রস্ত আছি। বাট আমি যা জানি আপনাদের মাঝে তা শেয়ার করার চেষ্টা করি। আর ছোট্ট একটা অনুরোধ রইল, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ইতালি অ্যাপয়েন্টমেন্ট বিষয়ক যে আপডেটগুলো সেই আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে থাকি আর ভিএফএস গ্লোবালের কার্যক্রম সম্পর্কে জানিয়ে থাকি। ধন্যবাদ। তো যাদের নুল্লাস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কি করবে, ভিএফএস গ্লোবাল কি কোনো আপডেট দিয়েছে? হ্যাঁ, অবশ্যই আপডেট দিয়েছে ভিএফএস গ্লোবাল। যারা জানেন তারা আমার ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা জানেন না আশা করি তারা উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিএফএস গ্লোবালের যে আপডেটটি, আমি আপডেটটি ডাউনলোড করে রেখেছি। এটি হচ্ছে ইংরেজি ভার্সন আর বাংলা ভার্সনটি আমি পড়ে নিচ্ছি। বাংলাদেশে ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য আপডেট। এখানে বলা হয়েছে যে আবেদনকারীদের ধৈর্য ধরতে এবং অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময়ের জন্য তাদের ইমেলগুলো অপেক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপর বলা হয়েছে যে অ্যাপয়েন্ট অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো ধীরে ধীরে আগে আসা আগে পাবেন ভিত্তিতে বরাদ্দ করা হবে, আর পাঁচ মাসেরও বেশি আগে প্রকাশিত নুল্লাস্তা হোল্ডারদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যারা আগে ইমেল করবেন তাদেরকে আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে, আর যাদের নুল্লাস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তাদেরকে অগ্রাধিকার প্রথমে দেওয়া হবে। দয়া করে মনে রাখবেন যে আবেদনকারীদের বৈধ এবং যাচাইকৃত নুল্লাস্তা মেয়াদ শেষ হবে না যদি সংশ্লিষ্ট আবেদনকারী ছয় মাসের মেয়াদের মধ্যে ইমেলটি প্রেরণ করে থাকে। আমরা সবাই অবগত আছি যে একটা নুল্লাস্তার মেয়াদ থাকে ছয় মাস। আপনি যদি ছয় মাসের মধ্যে ভিএফএস গ্লোবালকে যদি মেল করে থাকেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনার যে নুল্লাস্তার মেয়াদটি আছে এটা শেষ হবে না, এটি ভ্যালিডিটি ডেট থেকে যাবে ওর অ্যাপয়েন্টমেন্ট ডেট না দেওয়া পর্যন্ত। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাকে অনেকেই বলে থাকেন যে ভাই আমি তো মেল করেছি, আবেদন করেছি, আমি কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো? আসল বিষয়টি আমার ক্ষেত্রে বলি, আমি যখন আবেদন করেছিলাম সময়টি ছিল যে একত্রিশে মার্চ সকাল নয়টার সময় আবেদন করেছিলাম, বাট আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলাম পাঁচই মে। আর আমাকে ভিএফএস গ্লোবাল ডেটটি জানিয়েছিল যে বাইশে এপ্রিল, বাইশে এপ্রিলে আমাকে জানিয়েছিল, আর আমি জমা দিয়েছি পাঁচই মে। তো আবার অনেকেই ক্ষেত্রে, আমার ক্ষেত্রে যারা আমাদের সাথে যারা ছিল তারা তারা কিন্তু আবার আমার অনেক পরে জমা দিয়েছে। তো বিষয়টি আসলে সঠিক বলা যাচ্ছে না যে আপনি মেল করার কতদিন পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। বিষয়টি এমন দাঁড়িয়েছে যে আল্লাহর উপর ভরসা রাখুন, তকদিরের উপর বিশ্বাস বিশ্বাস রাখুন, নুল্লাস্তা যদি অরিজিনাল হয় ইনশাল্লাহ আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এছাড়া আর কিছু উপায় নেই যে আপনি টাকা দিয়ে, মোটা অঙ্কের টাকা দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ফেলবেন, বিষয়টা এমন না। আপনার নুল্লাস্তাটি ওরা ভেরিফাই করবে, ভেরিফাই করার পর যদি দেখে যে না এটা ঠিক আছে, তাহলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। আর কিছু বলার নেই। ভিএফএস গ্লোবাল যদি আবার কোনো নতুন আপডেট দেয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।